আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় শরাবান তহুরা। শরাবান তহুরা মারেফতের গভীরতম একটি অর্থ। শরাবান তহুরা একটি কুরআনিক পরিভাষা যা এসেছে সূরা আল-ইনসান ৭৬ নম্বর আয়াত থেকে। আবিধানিকভাবে এর অর্থ বিশুদ্ধ পানীয় বা পবিত্রতম মদ, কিন্তু মারিফতের পরিভাষায় এর ব্যাখ্যা অত্যন্ত সূক্ষ্ম ও রহস্যময়। শরাবান তহুরা আধ্যাত্মিক অর্থ এই পানীয় সাধারণ কোনো জাগতিক পানীয় নহে, এটি আল্লাহর নৈকট্যের এক গভীরতম স্তর যা শুধু তার বিশেষ বান্দাদের জন্য সংরক্ষিত। মহান আল্লাহ পাক নিজে এর উৎসব এবং এটি পান করলে আত্মা সর্বোচ্চ পবিত্রতার স্তরে পৌঁছে যায়। শরাবান তাহুরার তিনটি ধাপ। এক নম্বরে আছে ইলমুল ইয়াকিন, জ্ঞান জগৎ উপলব্ধি। প্রথমত এই সেই জ্ঞান যা আত্মার গোপন রহস্য উন্মোচন করে। যে ব্যক্তি আল্লাহর ভালোবাসায় ডুবে যায় তার হৃদয়ে এই পানীয়ের প্রথম স্বাদ আসে, যা তাকে জগতের মোহ থেকে মুক্তি দেয়। দুই নম্বরে আইনুল ইয়াকিন, নিশ্চিত দৃষ্টিগত উপলব্ধি। যখন একজন সত্য সন্ধানী আল্লাহর প্রেমে আত্মহারা হয়, তখন সে নূরের দৃষ্টিতে দেখতে শুরু করে। এই স্তরে শরাবান তহুরা তার হৃদয়ে এমনভাবে প্রবাহিত হয় যে দুনিয়া ও আখিরাতের পার্থক্য মিলিয়ে যায় এবং সে লাহুত রাজ্যের সীমানায় প্রবেশ করে। তিন নম্বরে আছে হক্কুল ইয়াকিন, পূর্ণ বাস্তব উপলব্ধি। এই স্তরে শরাবান তহুরা হল সত্যর চরম স্বাদ গ্রহণ। এখানে আত্মা আল হাক সর্বশক্তিমান সত্য এর সাথে সম্পূর্ণ মিলনে পৌঁছে যায়, তখন সে নিজের অস্তিত্বের সীমানা হারিয়ে ফেলে এবং শুধুমাত্র আল্লাহর সত্তা দ্বারা চালিত হয়। শরাবান তহুরার রহস্যময় আসল পরিচয়। এক নম্বরে আছে, এটি এমন এক ঐশ্বরিক প্রেমের পানীয় যা পান করলে আত্মার সকল কালিমা দূর হয়ে যায়। দুই নম্বরে আছে, এটি আল্লাহর দিদার, দর্শন ও নূরের আস্বাদ যা কেবল নবীগণ, অলিগণ ও মুজাহিদগণ পান করতে পারেন। তিন নম্বরে আছে, এটি লাউহে মাহফুজের জ্ঞান যা শুধু আল্লাহর বিশেষ প্রিয় বান্দাদের অন্তরে প্রবাহিত হয়। আল্লাহর ওলিদের অভিজ্ঞতায় শরাবান তহুরা। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি একবার শরাবান তহুরার স্বাদ পেয়েছি, তখন থেকে আমার হৃদয় এই দুনিয়ার কোনো কিছুতেই আনন্দ খুঁজে পায় না। হযরত শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি শরাবান তহুরা পান করবে সে নিজেকে ভুলে যাবে এবং আল্লাহর সাথে একীভূত হয়ে যাবে। হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই পানীয় হল প্রেমের আগুন যা একবার অন্তরে প্রবেশ করলে আত্মাকে এক আলোর সাগরে রূপান্তরিত করে। শরাবান তহুরার আধুনিক বাস্তবতা। বর্তমান যুগে যারা সত্যর সন্ধান করেছে তাদের জন্য শরাবান তহুরার দরজা খোলা রয়েছে। যারা আল্লাহর ভালোবাসায় নিজেকে বিলীন করতে চায় তারা এই পানীয়ের স্বাদ পেতে পারে আত্মশুদ্ধির মাধ্যমে। শরাবান তহুরা পান করো, তোমার আত্মা অনন্ত প্রেমে নিমজ্জিত হবে। দুনিয়া ও আখেরাতের সব কষ্ট শেষ হয়ে যাবে এবং তুমি আল্লাহর সাথে মিলনে একাকার হয়ে যাবে। এই ছিল শরাবান তহুরার আধ্যাত্মিক বেদ রহস্য। এটি অবশ্যই অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন।
তরিকতপন্থী ভাই বোনদের কাছে পৌঁছে দিবেন। এই বলে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।